আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর একটা Testnet শেয়ার করতে যাচ্ছি। ব্যস্ততার কারণে এগুলা শেয়ার করা হয় না আপনাদের সাথে। তো আজকে যে Testnet টা শেয়ার করতেছি এটা এই প্রজেক্টটা ভালোই মোটামুটি দেখলাম, অনেক জায়গাতেই দেখলাম যে খোঁজ নিয়ে এই প্রজেক্টটা মোটামুটি ভালো, তার জন্য আপনাদেরকে শেয়ার করতেছি। যাদের হাতে সময় আছে অবশ্যই এটাতে পার্টিসিপেট করার চেষ্টা করবেন। তো এই ভিডিওটা একটু লম্বা হবে, এটা বুঝতেও আপনাদের একটু সমস্যা হইতে পারে। বুঝতে সমস্যা হইলে আমি তো আছি, আমাকে অবশ্যই জানাবেন। আর এই ওয়েবসাইটের এই ওয়েবসাইটগুলো যেই ওয়েবসাইটগুলো শেয়ার করব, তিনটা ওয়েবসাইট থাকবে। তিনটা ওয়েবসাইটের লিঙ্ক আমি সিরিয়ালে দিয়ে থাকবো ভিডিও ডিসক্রিপশন অথবা টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা এটাতে জয়েন করতে পারেন। লিঙ্কগুলো দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং টেলিগ্রাম চ্যানেলে। তো প্রথম যে লিঙ্কটা দিব ওই লিঙ্কে আপনারা ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট ওপেন হবে। এক নাম্বার যে লিঙ্ক থাকবে ওইটা আমি সিরিয়ালে দিব, এক নাম্বার দুই নাম্বার এরকম করে যা যা লাগে ওইটাতে সব কিছুতে আমি সব কিছু একটা পোস্টের মধ্যে দিয়ে রাখবো টেলিগ্রাম চ্যানেলে, ওইখান থেকে আপনারা এটাতে পার্টিসিপেট করবেন। তো এক নাম্বার লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট ওপেন হবে। আপনারা এখান থেকে লগ ইন সাইন আপে ক্লিক করবেন। এখানে উপরে ক্লিক করার পর ক্লিক করার পর কিছুক্ষণ লোড নেওয়ার পর এরকম একটা অপশন আসবে। তারপর এখান থেকে সাইন আপ লগ ইন আবার এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা চাইলে ইমেল দিয়েও লগ ইন করতে পারেন, এখানে কন্টিনিউ উইথ গুগলও করতে পারেন। এখান থেকে আমি গুগলের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে একটা ক্যাপচা আসতে পারে আপনাদের, ক্যাপচাটা আপনারা ফিল আপ করে নেবেন। ফিল আপ করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। আমি এটা দেখাচ্ছি। আচ্ছা, কন্টিনিউতে যখন আপনারা কন্টিনিউ উইথ গুগল দিয়ে সাইন আপ করতে যাবেন তখন সমস্যা হইতে পারে। আপনারা এখানে আপনার ইমেলটা দিবেন, উপরের বক্সে ইমেল দেওয়ার পর এখানে একটা তারপর সেন্ড করবেন। সেন্ড করার পর ইমেলে একটা কোড যাবে, ওই কোডটা এখানে বসাবেন। বসানোর পর পেজটা একটু রিলোড দিবেন। এটা সাইন আপ করতে একটু সমস্যা হয়, সবাই একসাথে করতেছে তো তার জন্য সার্ভার সমস্যা। তো আপনারা কন্টিনিউ উইথ গুগল দিয়ে করবেন না, আপনারা যে ইমেল যে ইমেলের যে বক্সটা থাকবে ওইখানে ইমেলটা আপনারা দিবেন। দেওয়ার পর সেন্ড কোড ক্লিক করবেন, ওইখানে আপনার ইমেলে একটা কোড যাবে, ওই কোডটা বসানোর পর আপনি এখানে পেজটা একবার রিলোড দিলে আপনার অ্যাকাউন্ট কিন্তু এখানে ক্রিয়েট করা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট যখন ক্রিয়েট হবে, হওয়ার পর আপনারা একটু এখানে ডান দিকের উপর কর্নারে আপনার প্রোফাইল আইকন দেখবেন, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা অপশন থাকবে লিঙ্ক ওয়ালেট, লিঙ্ক ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার যে মেটামাস্ক মেটামাস্ক থাকবে ওই মেটামাস্ক ওয়ালেট আপনারা এখান থেকে কানেক্ট করে নেবেন।
কনফার্ম করে দিলাম। এখন কিন্তু আমার ওয়ালেট ওয়েবসাইটের সাথে কানেক্ট হয়ে গেছে। এই যে এখানে দেখেন আমার ওয়ালেট কিন্তু অলরেডি কানেক্টেড। এইখান থেকে আপনারা প্রোফাইলে যাবেন, প্রোফাইলে গিয়ে লিঙ্ক ওয়ালেট, তারপর এখান থেকে মেটামাস্কটা আবার কানেক্ট করবেন। আচ্ছা, ওয়ালেট এখানে কানেক্ট হয়ে গেছে অলরেডি। কানেক্ট করার পরে এই ওয়েবসাইটে আমাদের কাজ শেষ। তারপর হচ্ছে দ্বিতীয় নাম্বার যে ওয়েবসাইট লিঙ্ক দিব, ওই লিঙ্কটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে এইরকম একটা ওয়েবসাইট ওপেন হবে। আমরা এই ওয়েবসাইটে যে ওয়ালেট কানেক্ট করছি মেটামাস্ক, সেমভাবে সেম ওয়ালেট আপনার আমরা দ্বিতীয় নাম্বার যে ওয়েবসাইট থাকবে ওইখানেও আমরা এটা কানেক্ট করবো। এখানে আমরা কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করে দিব। এটা কিন্তু দ্বিতীয় নাম্বার ওয়েবসাইট যেটা ওইটা। এখানে ক্লিক করার পর এখান থেকে মেটামাস্ক আমরা কানেক্ট করে নিব। সেম ওয়ালেট কানেক্ট করতে হবে। কানেক্ট করার পর ওইখানে যেই ইমেল আমরা ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করছি সেম ইমেল এইখানেও দিতে হবে। তো আমি ইমেলটা দিয়ে, আপনারাও ইমেলটা দিবেন, দেওয়ার পর এখানে ক্যাপচাটা ফিল আপ হবে। ফিল আপ হওয়ার পর এখানে ভেরিফাই ইমেলে ক্লিক করবেন। হয়তো একটা ইমেলে কোড আসতে পারে, ওই কোডটা এখানে সাবমিট করবেন। সাবমিট করলে আপনার এইখানেও অ্যাকাউন্ট ক্রিয়েট করা হবে। এই প্রসেসটা আপনারা করে নেবেন, এটা আমি আর দেখাচ্ছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। ইমেলে একটা কোড যাবে, ওই কোডটা দেওয়ার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো এখানে আপনারা প্রথমে কি করবেন, প্রথমে আপনারা ডান দিকের কর্নারে প্রোফাইল আইকন যেটা আছে ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সেটিংস একটা অপশন আছে, সেটিংসে যাবেন। সেটিংসে আসার পর এখান থেকে পেমেন্ট মেথড নামে একটা অপশন আছে, বা পাশে নিচে পেমেন্ট মেথডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে এই এইরকম দেখবেন আপনারা, এখানে হচ্ছে কার্ড নাম্বার, এখানে হচ্ছে এক্সপায়ারেশন ডেট, এখানে হচ্ছে সিকিউরিটি কোড, অর্থাৎ একটা Testnet ভিসা কার্ড এখানে অ্যাড করতে হবে। তো এই কার্ড নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিব, এখানে পেস্ট করবেন, তারপর এক্সপায়ার ডেটটাও দিয়ে দিব, আর সিকিউরিটি কোড এটা আপনার ইচ্ছা মতো তিনটা সংখ্যা দিয়ে দিবেন। দিয়ে এখানে সেভ কার্ডে ক্লিক করলে আপনার কার্ডটা অ্যাড হয়ে যাবে। এটা আপনারা করে নেবেন, এটাও আমি করে দেখাচ্ছি না। এখানে আমি আবারও বলে দিচ্ছি, প্রোফাইলে আসবেন, তারপর সেটিংসে ক্লিক করবেন, তারপর পেমেন্ট মেথডে আসবেন, আসার পর এখানে এটা এই অপশনটা দেখবেন আপনারা। এখানে কার্ড নাম্বার, কার্ড নাম্বার আমি দিয়ে দিব যেটা, ওইটাই আপনারা এখানে দিবেন, আমি লিখিয়ে দিব পোস্টের মধ্যে কার্ড নাম্বার, তারপর এক্সপায়ারেশন ডেট, তারপর সিকিউরিটি কোডটা আপনার ইচ্ছা মতো দিবেন, এটা আমি দিব না, এটা আপনার ইচ্ছা মতো দিবেন, তিন সংখ্যার। তারপর এখানে সেভ কার্ডে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। তারপরে কি করবেন এটা আমি দেখাচ্ছি। সেভ কার্ডে সবকিছু দিয়ে যখন সেভ কার্ডে ক্লিক করবেন তখন এরকম একটা অপশন আসবে। তারপর উপরে দেখেন সার্চ নেম, এখানে আপনার একটা নাম লিখবেন, আপনার ইচ্ছা মতো যা কিছু লিখতে পারেন। নামটা চেষ্টা করবেন শর্ট হওয়ার, আমি দেখাই দিচ্ছি কিভাবে লিখবেন নাম আপনার, অথবা আপনার নামও দিতে পারেন, আমি আমার নাম দিচ্ছি। আপনার যা কিছু ফুলের নামও দিতে পারেন, আপনার নামও দিতে পারেন। আমি দিচ্ছি একটা নাম, এটা দিলাম আমি। যত শর্ট হবে তত ভালো, যত শর্ট করতে পারেন। তো নাম দেওয়ার পর এখানে সার্চ করবেন, সার্চ করার পর এখানে এখান থেকে একটা কার্ড অ্যাড করে নেবেন। অ্যাড টু কার্ডে ক্লিক করে যে কোনো একটা কার্ড অ্যাড করে নেবেন। অ্যাড টু কার্ডে ক্লিক করলাম, তারপর এখান থেকে এখান থেকে চাইলে আপনারা বছরটা বাড়ায় নিতে পারেন, এটা করলেও পারেন না করলেও পারেন, এটা আপনার ইচ্ছা। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। আমি আবারও দেখাই দিচ্ছি, কার্ডে সার্চে ক্লিক করার পর এখানে নামগুলো শো করবে, যে কোনো একটাতে অ্যাড টু কার্ডে ক্লিক করবেন, তারপর বাই now click করবেন, তারপর এখান থেকে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর এখানে আপনার কার্ডের ইনফরমেশনগুলো আসবে, এখানে এগুলো আপনার ফিল আপ করতে হবে। এখানে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপর ইমেল অ্যাড্রেস অটোমেটিকলি দেয়া থাকবে যেটা দিয়ে রেজিস্ট্রেশন করছেন। তারপর এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন।
আমি কান্ট্রিটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে আপনার ফোন নাম্বার দিবেন, এইখানে কান্ট্রি, এখানে কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন, এখানে আপনার ডিস্ট্রিক্ট, জেলা, তারপর এখানে হচ্ছে আপনার থানা অথবা গ্রামের নাম দিতে পারেন। তারপর এখানে জিপ কোড দিয়ে তারপর এখানে চেক আউটে ক্লিক করবেন। আমি এগুলা ফিল আপ করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এগুলা সবগুলা ফিল আপ করছি, ফিল আপ আপনারাও সেমভাবে এখানে আপনারা ফিল আপ করে দিবেন। ফিল আপ করার পর এখানে চেক আউটে ক্লিক করবেন। ক্লিক করার পর বাই now এ ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিছুক্ষণ লোড নেওয়ার পর এখান থেকে আপনারা আবার চেক আউটে ক্লিক করবেন। চেক আউটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিন্তু আপনার যে ডোমেনটা এটা কিন্তু বাই করা অলরেডি কমপ্লিট। তারপরে এখান থেকে মাই ডিজিটাল অ্যাসেটস অ্যাসেট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এই যে এখানে দেখবেন যে টোকেনাইজড ডোমেইন নামে একটা অপশন আছে, এই যে এখানে টিক মার্কের সাথে টোকেনাইজড ডোমেইন, এইখানে ক্লিক করবেন। আর এখান থেকে যদি আপনারা এটা না পান তারপর আপনারা এখানে প্রোফাইলে আসবেন, তারপর এখান থেকে মাই অ্যাসেটস অ্যাসেটস নামে একটা অপশন থাকবে, এখানে আসলেও এটা দেখতে পারবেন। তারপর এখানে আপনার ডোমেইনটা দেখবেন, এই যে দেখেন মেটা সিক্স নামে একটা আমি ডোমেইন কিনছি, তো এটা এখানে কিন্তু শো করতেছে। এখানে টোকেনাইজ ডোমেইনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে টোকেনাইজ আবার এখানে ক্লিক করব। ক্লিক করার পর মেটামাস্ক ওপেন হবে, এখান থেকে কনফার্ম করে দেব। এখানে টোকেনাইজ ডোমেইনে ক্লিক করলে আপনাদের মেটামাস্কটা ওপেন হবে। ওপেন হওয়ার পর এখান থেকে কনফার্ম করে দেবেন। যদি মেটামাস্কে কোনো সমস্যা হয় তাহলে আপনারা কি করবেন, এক কাজ করবেন, আপনারা সার্চ করবেন বিটগেট ওয়ালেট। যাদের বিটগেট ওয়ালেট আছে বিটগেট ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নেবেন। এখান থেকে এই যে এখান থেকে এখান থেকে ডিসকানেক্ট করে এভাবে ডিসকানেক্ট করবেন। কানেক্ট করার পর এখান থেকে কানেক্ট ওয়ালেট, তারপর বিটগেট ওয়ালেটটা আপনারা এক্সটেনশনটা অ্যাড করবেন। মেটামাস্কের যে বারোটা ওয়ার্ড থাকে ব্যাকআপ ফ্রেজেস, ওইটা দিয়ে বিটগেট ওয়ালেটটা লগ ইন করবেন। লগ ইন করার পর এখান থেকে বিটগেটটা কানেক্ট করে নেবেন। বিটগেট ওয়ালেটটা কানেক্ট করার পর এখানে বিটগেট দিয়ে সমস্যা হয় না, মেটামাস্ক দিয়ে সমস্যা হইতে পারে। যদি সমস্যা না হয় তাহলে তো ভালো। যদি এখানে টোকেনাইজ ডোমেনের উপর ক্লিক করার পর এখান থেকে মেটামাস্ক কনফার্ম করার পর যদি না হয় তার তারপর আপনারা এটা করবেন। যদি কনফার্ম হয়ে যায় তারপর আর আপনাদের এই বিটগেট ওয়ালেট লাগবে না। তারপর এইটা শেষ, এইখানে কাজ শেষ। তারপর আপনারা আবার এইখানে ব্যাক টু এই ওয়েবসাইটে আসবেন। আসার পর এখান থেকে ডান দিকের উপরে কর্নারে প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে পোর্টফোলিওতে ক্লিক করবেন।
ক্লিক করার পর কিছুক্ষণ পর কিন্তু আপনাদের এই যে ডোমেইনটা আপনারা টোকেনাইজ করছেন এইখানে এই ডোমেইনটা আপনারা দেখতে পারবেন। যদি আমি পেজটা রিলোড দেই, হয়তো তিন চার মিনিট লাগতে পারে, তিন চার মিনিট পর কিন্তু এই ডোমেইনটা এখানে শো করবে। আচ্ছা, এখন রিলোড দিলে কিন্তু, এখন আমি রিলোড দিলাম, এটা কিন্তু এখানে চলে আসছে। দেখেন এই যে প্রোফাইলে আসলাম, তো এখানে পোর্টফোলিওতে আসবেন, আসার পর কিন্তু চার পাঁচ মিনিট লাগবে, চার পাঁচ মিনিট পর কিন্তু এটা এখানে চলে আসবে। আসার পর এখান থেকে আপনারা ব্রিজে ক্লিক করবেন। ব্রিজ এখন হচ্ছে না, সমস্যা দেখাচ্ছে আর কি। তো ব্রিজে আসার পর এখান থেকে আপনার ডোমেনটা সিলেক্ট করবেন, উপর থেকে এখান থেকে Sepolia সিলেক্ট করা থাকবে। তারপর এখান থেকে আপনারা বেস অথবা ডোমা Testnet এ আপনার ব্রিজ করতে হবে। এটা এখানে ব্রিজে ক্লিক করব, তারপরে অ্যাপ্রুভ। যদি হয় তাহলে তো হইলই, আর এটা এখন ব্রিজ হচ্ছে না, সমস্যা দেখাচ্ছে। তো না হইলে তারপর আপনারা এখানে ব্যাক আসবেন, আসার পর এখান থেকে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার এটারে লিস্ট, এখানে একটা লিস্ট অপশন আছে, ব্রিজ লিস্ট, লিস্টে ক্লিক করবেন। এখান থেকে আপনারা এটাকে Sell অর্ডারে বসাইতে পারেন। আমি দিয়ে দিলাম, তিন দিনের সময় দিলাম, তিন দিনের সময়, তিন দিনের ভিতরে এটা যদি Sell না হয় তাহলে আবার ব্যাক চলে আসবে। মার্কেট প্লেসে লিস্ট করতেছি ডোমেইনটা। তো আমি এখানে এটা প্রাইস দিয়ে দিব। আমি যেভাবে করতেছি আপনারা চাইলে ওইভাবে করতে পারেন। যে কোনো একটা প্রাইস দিলাম, তারপর list for sale, Meta Bitget wallet open হবে, অথবা আপনাদের মেটামাস্ক কানেক্ট করা থাকলে মেটামাস্ক ওপেন হবে। তো এপ্রুভে ক্লিক করলাম। মেটামাস্ক, বিটগেট এগুলো কিন্তু মানে ওয়ালেটই একই, ব্যাকআপ প্রাইস কিন্তু ব্যাকআপ প্রাইস কিন্তু সেম, বারোটা ওয়ার্ড যেই, এটা কিন্তু আমি মেটামাস্কেরটাই কিন্তু আমরা এখানে বিটগেট ওয়ালেটের মধ্যে লগ ইন করছি আর কি, সুবিধার্থে। আপনারা চাইলে করতে পারেন, করলে বিটগেট দিয়ে সুবিধা হয়। আর যাদের মেটামাস্ক আছে, যদি মেটামাস্ক দিয়ে হয়ে যায় তাহলে আর এটা করার দরকার নেই। অনেকে বলতে পারেন যে আমি তো বলতেছি মেটামাস্ক, করতেছি বিটগেট দিয়ে, এই দুইটা একই। এটাতে অনেক মেটামাস্ক অনেক সময় সমস্যা হয়, তার কারণে আমি বিটগেট ওয়ালেট দিয়ে এটা করছি আর কি, এটা কোনো সমস্যা না। তো এখানে লিস্ট ফর সেলে ক্লিক করার পর আপনাদের মেটামাস্ক আর থাকুক আর বিটগেট থাকুক, এটা কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পর এখানে লিস্ট হয়ে যাবে। লিস্ট হওয়ার পর লাস্ট যে কাজ থাকবে ওইটা হচ্ছে আপনাদের লাস্ট যে লিঙ্কটা দিব ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই এরকম একটা ওয়েবসাইট ওপেন হবে। হওয়ার পর এখান থেকে আপনারা অ্যাপ্লাই নাও ক্লিক করবেন। অ্যাপ্লাই অ্যাপ্লাই now click করার পর আরেকটা ওয়েবসাইট ওপেন হবে।
অ্যাপ্লাই নাও এ ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। এইখানে আপনার ফার্স্ট নেম, এখানে আপনার ইমেল অ্যাড্রেস, এখানে আপনার টেলিগ্রাম ইউজার নেম, তারপর এখানে আপনার ডিসকর্ড ইউজার নেম, তারপর এখানে আপনার টুইটার ইউজার নেম, এখানে লিঙ্কডইনের যে প্রোফাইল আছে যাদের আছে ওইটা দিয়ে দিবেন, যাদের নাই না দিলেও সমস্যা নেই। এখানে আপনার project, your project or company নাম থাকলে, আপনার কোনো ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট লিঙ্ক দিতে পারেন, আর না থাকলে কিছু এইখানে কিছু একটা লিখতে হবে। অবশ্যই এখানে মাস্ট রিকোয়ার্ড দেওয়া আছে, কিছু একটা লিখিয়ে দেবেন আপনারা। তারপর এখানেও কিছু একটা লিখতে হবে, কারণ এখানে দেখেন স্টার চিহ্ন দেওয়া আছে, তার মানে এখানে কিছু না কিছু লিখতে হবে। যেগুলাতে স্টার মার্ক করা আছে এগুলাতে আপনারা লিখতে হবে, এখানেও লিখতে হবে। এখান থেকে আপনারা যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে এখানে কিছু না লিখলে হবে, কিন্তু এই বক্সটাতে লিখতে হবে। তারপর এখানে ক্যাপচা ফিল আপ করে তারপর এখানে অ্যাপ্লাই now click করলে এটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি, আমি আমারগুলো ফিল আপ করে আমার যত ইনফরমেশন আছে ওইগুলো আমি ফিল আপ করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমার সব তথ্য এখানে ফিল আপ করছি। ফিল আপ করার পরে এখান থেকে আমি এখন সাবমিট করে দিব। এখানে অ্যাপ্লাই now click করলে অ্যাপ্লাই now click করলাম, ক্লিক করার পরে কমপ্লিটিং this form, এটা আসা মানে আপনার ফর্মটা সাবমিট, টিক মার্ক ওঠার পর এখানে আসবেন, আসলে আপনার ডোমেনটা এখানে দেখতে পারবেন। তো এইটুকু। এটা করার পর আর হচ্ছে আরেকটা সমস্যা হইতে পারে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করার সময়। তো রেজিস্ট্রেশন আপনারা, আমি তো বইলেই দিলাম, কন্টিনিউ উইথ গুগল দিয়ে যদি করতে চান তাহলে সমস্যা হবে। আপনারা ইমেলে বক্স, প্রথমে যে বক্সটা থাকবে ইমেলের, ওই ওইখানে ইমেলটা দিয়ে হয়তো সেন্ড কোড অথবা সাবমিট থাকতে পারে, ওইখানে ক্লিক করলে আপনাদের ইমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটা দিলে কিন্তু আপনার অ্যাকাউন্ট এখানে হয়ে যাবে। একটা রিলোড দিবেন, রিলোড দিলে কিন্তু অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাবে। তারপর বাকি কাজগুলো সম্পূর্ণ করে নেবেন। লাস্টে আপনারা এই ফর্মটা ফিল আপ করে দেবেন। এইটুকুই। কারো কোনো সমস্যা থাকলে আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব।